আপনারা জানেন যে সারা ভারতবর্ষে বিজেপি ধর্মের ভিত্তিতে জাতিগত দাঙ্গা লাগাবার চেষ্টা করে। পাগড়ি থাকলেই, শিখ হলেই সে খলিস্তানি, এটা তো ঠিক নয়। বহু শিখ আছে যারা ভারতবর্ষের স্বাধীনতায় নিজেদের আত্মবলিদান দিয়েছেন। বহু মুসলিম আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, জৈন আছে, যারা ভারতের সীমানা রক্ষা করতে গিয়ে পাকিস্তান, চীন তাদের গুলিতে নিহত হচ্ছেন। তারা সৈনিক, তারা আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করছে। এদেরকে বিজেপি পোশাকের ভিত্তিতে তার ধর্মীয় আচার আচরণ যে করবে তাকে খলিস্তানি বলবে, তাকে দেশদ্রোহী বলবে, কাউকে ভারত বিরোধী বলবে। আমরা এর বিরুদ্ধে। আমাদের এক আইপিএস অফিসার জগপ্রীত সিং, তাকে বলছে এই বিজেপির দুই একটা আমচে চামচে, শুভেন্দুর মতো বিশ্বাসঘাতক, তারা বলছে খলিস্তানি। এটা তো একটা পুলিশ অফিসার নয়, শিখ সম্প্রদায়কে তারা অপমান করেছে। আমরা তাই এই শিখ সম্প্রদায়ের পাশে আমরা আছি। আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মনে করি যে ভারতবর্ষ শিখ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ, ইসাই, আমরা এক এবং অদ্বিতীয়। তাই যে অসম্মান বিজেপি করেছে, বিজেপিকে ধিক্কার জানাতে আমরা ব্যান্ডেল মোড় থেকে ব্যান্ডেল পিপি পর্যন্ত একটা পদযাত্রা করব। শিখ সম্প্রদায়ের মানুষের পাশে আমরা আছি। তাদের অপমানের সঙ্গে প্রতিটা ভারতবাসী তাদের পাশে আছে, তাদের সঙ্গে আছে, এটা বোঝাবার জন্যে। এবং যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা তাই মাইকিং করছি না। এবং পরীক্ষা শুরু হচ্ছে 9:45টায়, তারপরেই আমরা এই মিছিলটা করে দিল্লি পর্যন্ত যাব এবং শিখ সম্প্রদায়ের পক্ষ থেকে পুলিশের কাছে একটা প্রতিবাদ ডেপুটেশন জানানো হবে, এটা তারা জানাবে। আমি ভারতের সমস্ত ধর্মের সমস্ত ভাষাভাষীর মানুষকে বলছি, বিজেপির এই জঘন্য রাজনীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন।
দাদা, দলীয় কর্মসূচি না এটা শিখ সম্প্রদায়ের কর্মসূচি?
শিখ সম্প্রদায়ের কর্মসূচি, বাট আমরা যারা শিখ সম্প্রদায়ের পাশে আছি, আমাদের প্রধান, উপপ্রধান, সমস্ত কাউন্সিলর, সমস্ত দলের কর্মী, তাদের পাশে আমরা আছি।